Hello everyone, welcome back to my channel is Renesa. আমি দীপান্বিতা বণিক চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। ছোটোবেলায় আমাদের সেই চলিত কথা, মামাবাড়ি ভারী মজা খিলচর নয়। সত্যি যতই বড় হয়ে যায় না কেন মামাবাড়ি আমাদের আবদারের জায়গা। এখন আর সবাই মিলে একসাথে মামাবাড়ি যাওয়া হয়ে ওঠে না। যখন যে সময় পায় তখনই সে টুক করে দৌড় দেয়। শেষের নাইট ডিউটি সেরে শহরের এই কোলাহল থেকে ছুটতে চলে গেলাম গ্রামের পরিবেশে। দেখলেও যেন মন জুড়িয়ে যায়। এসেই মামি আগে একটা মাজার প্যাকেট হাতে ধরালো। বাবা আর মামা দেখছি খুব ব্যস্ত তাদের কাজে। বুনুর বেচারির শরীরটা ভালো নেই, জ্বর, তবুও বড়দি আসবে শুনে নিজেকে একদম পরিপাটি করে রেখেছে। আর হাতে এই ক্লে দিয়ে আয়নাটি বানিয়েছে। কেমন হয়েছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। বেচারির নাচের প্রতি প্রচুর আগ্রহ, তাই তো সব কিছুর আগে ওকে নাচ শেখাতে বসেছি। সামনে নাকি ওর স্কুলে নাচের অনুষ্ঠান রয়েছে। কিছুক্ষণ প্র্যাকটিস করার পর বাড়িতে মায়ের কাকাবাবু এসেছে অনেক দূর থেকে। হঠাৎই এভাবে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি। এবার মনে হচ্ছে মা সাথে আসলে বেশ ভালো হতো, মায়ের সাথে দেখা হয়ে যেত। অনেকদিন ধরে তাদের সাক্ষাৎ হয় না। কিছুদিন আগেই দিদুন বাইরে বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিল, তো সবার জন্যই কিছু না কিছু একটা করে নিয়ে এসেছে। তারপর ফ্রেশ হয়ে গেলাম খাবারের টেবিলে। গিয়ে দেখি আমার সেই প্রিয় দিদুনের হাতের তৈরি গরম গরম খাসির মাংস। বাইরে বেরিয়ে বাবাকে যখন ছাড়তে এসেছি তখন দেখছি দূরে রয়েছে সোলার সিস্টেম ওয়াটার ফিল্টার। দেখে গ্রামটাকে আরও পরিপূর্ণ বলে মনে হচ্ছিল। বাবার আজকে বিকেলে ট্রেন করেই বাড়ি ফেরার পালা, তাই তো মামা গিয়ে বাবাকে ছেড়ে এলো। কিন্তু যত দূর দেখতে পাওয়া যায় দিদুন দেখি সেই রাস্তার ধারে তাকিয়েই থাকে। এবার আসি সেই হরিদ্বারে প্যাড়ার কাছে। বারবারই এর প্রেমে পড়ে যায়, যতই খাই কিন্তু মন আর ভরে না। বুনুরাও আর্ট স্কুলে রওনা দিল। আমি বাড়িতে এখন একাই ঘুরে বেড়াচ্ছি। মামির হাতে বানানো চা আর সবার সাথে জমিয়ে আড্ডা। এত আড্ডা, এত গুজব, সব কিছুই ভালো লাগে, কিন্তু সব কিছুর মাঝেও আমি ওই আমার শান্তশিষ্ট দাদুকে খুব মিস করি। তাই দিন দিন যেন মামাবাড়ি আসার ইচ্ছেটাও অনেকটা কমে গেছে। দাদুর কথা মনে পড়লে চোখে আর জল ধরে রাখতে পারি না। শেষে মামার সাথে গল্প করতে দোকানেই চলে গেলাম। আশেপাশে দিদুনরা সবাই এসে বলছে, কী রে কেমন আছিস, কত বড় হয়ে গেলি। সবাই দেখো হাইও দেখাচ্ছে। আজকের ভিডিওটা বেশি দূর আর টানলাম না, খাওয়া দাওয়া শেষ করে রাতে শুয়ে পড়লাম।
পরদিন সকালের গুড মর্নিংটা আমার একটু দেরিতেই হলো, মানে ওই 8টা। হ্যাঁ, এখানে সবাই ভোর 5টা থেকেই জেগে থাকে, যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। যতই সবাই বিস্কিট আমার জন্য আগে থেকেই বেড়ে রাখুক না কেন, এনে দিক না কেন, কিন্তু ওই বয়ম থেকে নিজের হাতে বিস্কিট নিয়ে চায়ে না ডোবালে আমি খুব একটা যেন শান্তি পাই না। এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যেস। চা বিস্কিটের পাতার গল্প শেষ করে বেরিয়েছি মাঠের দর্শন করতে। চারপাশে কত কিছু। গ্রামের বাড়িতে এটা একটা কিন্তু সমস্যাও বলতে পারো, আবার ভালো দিকেও বলতে পারো। রাস্তায় তুমি বেরোলে এর বাড়ি ওর বাড়ি খেতে খেতে পেটটা কিন্তু তোমার ভরে যাবে।
ছুটি রয়েছে অথচ আমার নাচের পালা চলবে না, তা হতে পারে না। তো নাচের ভিডিও আপলোড হয়ে গেছে, তোমরা শর্ট ভিডিও চেক আউট করে নিও। আমার বাড়ির প্রত্যেকটা মানুষ যদি বলি ক্যামেরার সামনে একটু দাঁড়া, সুন্দর করে সেজে গুজে একদম ফিটফাট হয়ে ক্যামেরার সামনে দাঁড়াতে রাজি হয়ে যায়। কোনো সময় একবারের জন্য কিন্তু আপত্তি করে না। তো এখানে মামি দেখি আমার নাচের ভিডিও দেখছে, বারবার স্ক্রোল করছে, বারবার ওই গানটাই চালাচ্ছে। তা আমি সেই মুহূর্ত একটু ক্যাপচার করে নিলাম। সন্ধ্যায় বানিয়েছিলাম সবার জন্য চিকেন স্যুপ। হ্যাঁ, এই চিকেন স্যুপটা কিন্তু একদমই মশলা ছাড়া, শুধুমাত্র সবজি আর চিকেনটাকে শুধুমাত্র একটু ভেজে নিয়ে তার একটা গাঢ় স্যুপ বানিয়ে দিয়েছিলাম। খেয়ে মামা তো পঞ্চমুখ, আমি ভাবতে পারিনি কখনো এমনটাও হবে।
আর বেশ কিছু চিকেন বেঁচে যাওয়াতে আমি তা দিয়ে চিকেন পকোড়া বানিয়ে ফেলি। তো পরদিন সকালবেলা আমার ফেরার পালা, মামি আর দিদুন দুজনে মিলে খাবারের ব্যাগ সাজাচ্ছে।
ফেরার পথে মায়ের একবার দর্শন করে নিলাম। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসবো পরে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।